প্রথমেই যারা আজকের এই সমাবেশকে ঐতিহাসিক সভায় পরিণত করেছেন, গোটা বাংলা থেকে, পাহাড় থেকে সাগর, কাকদ্বীপ থেকে কোচবিহার, সবাই যারা এখানে সমবেত হয়েছেন, সমস্ত কুৎসা অপপ্রচার সবটা ভেঙে চুরে তছনছ করে দিয়ে বলে দিয়েছেন, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে, রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। আমি জনতা জনার্দন গণদেবতাকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, সালাম এবং জোহার জানাই। আমাদের প্রাণসম নেত্রী, বাংলার জনগণমন অধিনায়িকা, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন। তার বক্তব্য আমরা শুনব। আমরা সব সময় বলার সুযোগ পাই, হাটে ঘাটে মাঠে প্রান্তরে জেলাতে ব্লকে সব জায়গায় বলার সুযোগ আমরা পাই। কিন্তু আজকে 21শে জুলাই আপনারা নেত্রীর বক্তব্য শুনতে এসেছেন, তার দিক নির্দেশ শুনতে এসেছেন, তার আগামী দিনের দিশা জানতে এসেছেন। লক্ষ লক্ষ তৃণমূল কর্মী তার করণীয় কর্তব্য নির্দেশিকা নিতে এসেছেন। তাই নেত্রীকে প্রণাম জানিয়ে, সমবেত নেতৃবৃন্দকে শ্রদ্ধা, নমস্কার, সালাম জানিয়ে একটি দুটি কথা বলেই শেষ করব।
নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন কোন একটি 21শে জুলাইয়ের সমাবেশে, তৃণমূলের সমাবেশে অবশ্য, তখন তিনি তৃণমূলে ছিলেন। তো সেই সমাবেশে শুভেন্দু অধিকারী একটা অন্যতম আকর্ষণ ছিল সেই সমাবেশ মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই। তো আমি শুভেন্দুর এই দল ছেড়ে বিজেপিতে যোগদানের পরে শুভেন্দুর ঘনিষ্ঠ যারা আছেন তাদের অনেকের সঙ্গে কথা বলেছি। তাদের বক্তব্য যে 21শে জুলাই সমাবেশ এলেই শুভেন্দু একটু নাকি অন্যরকম হয়ে পড়েন, শুভেন্দুর বুকে নাকি একটু চিনচিনানি হয়, আমি জানি না। তো বললো যে আসলে শুভেন্দু এটা বুঝতে পারেন যে দুটো কারণে নাকি ওরা বলা বলি করেছিল, শুভেন্দুর যারা ঘনিষ্ঠ যাদের সঙ্গে আমার কথা হয় বা কথা হয়েছে, যে একটা হচ্ছে যে শুভেন্দু 21শে জুলাই যখন সমাবেশে তিনি থাকতেন তৃণমূলে থাকাকালীন, তখন সমাবেশে তার একটা অন্যতম আকর্ষণ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই মঞ্চে শুভেন্দুর আগমন ঘটলে একটা বিরাট চিৎকার চেঁচামেচি, মমতার পরেই শুভেন্দু কি বক্তব্য রাখে সেটা নিয়ে তৃণমূল সমর্থকদের মধ্যে একটা আগ্রহ থাকতো শুভেন্দু কি বলবে। মানে শুভেন্দু 21শে জুলাই সমাবেশটাকে ভীষণভাবে এনজয় করত যখন তৃণমূলে তিনি ছিলেন। এবং পরবর্তীকালে এবং শুভেন্দু যেটা এটাও এখন বুঝতে পারছেন যে শুভেন্দু 21শে জুলাই সমাবেশে তিনি যখন তৃণমূলে ছিলেন তখন যেটা হতো আর এখন যেটা হয় সেটাও নাকি তিনি খুব উপলব্ধি করেন যে 21শে জুলাইয়ের দিন যখন সমাবেশ হয় সেই সমাবেশে তিনি এখন নেই, কিন্তু সেই সমাবেশের দিন বা আগের দিন থেকে সমাবেশের দিন মোটামুটি বিভিন্ন মিডিয়া, ছোট বড় মেজো সব মিডিয়া হচ্ছে মমতা ব্যানার্জিময় হয়ে যায়। সেদিন 21শে জুলাই এর মিডিয়াগুলো মমতাময় হয়ে যায়। শুভেন্দু সেটা খুব উপলব্ধি করেন। তাই তাদের ঘনিষ্ঠ যারা, যাদের সঙ্গে আমার মাঝে মধ্যে কথা হয়, তারা বলছেন যে শুভেন্দু সেই দিনের ওই মিডিয়ার যে ফোকাসটা সেখান থেকে তিনি কিছুটা আলো শুষে নিতে চান। সে কারণে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে গত 2-3 বছর যাবৎ যে 21শে জুলাই যে সমাবেশের ঠিক আগে আগেই শুভেন্দু 21শে জুলাই সমাবেশের দিন একটা কর্মসূচি ডেকে দিচ্ছেন এবং সেটা দুটো কারণে। একটা হচ্ছে যে তিনি বোধহয় 21শে জুলাই তৃণমূলের সমাবেশে নেই এই যন্ত্রণাটা, বা যে কোনো কারণেই হতে পারে, আমি যন্ত্রণা হচ্ছে বলবো না, অনেকে বলছেন নাকি হতে পারে, সেটা থেকে কিছুটা বেরিয়ে আসা বা মুক্তি, এবং পাশাপাশি হচ্ছে যদি মিডিয়া ফোকাস কিছুটা তার পক্ষে আনা যায় সেটার জন্য একটা পাল্টা কর্মসূচি ঘোষণা করে দেওয়া। তো এটার জন্য 2-3 বছর আমরা যেটা লক্ষ্য করছি তিনি যেটা করেছেন, আমি বলবো 2022 সালে যখন বিজেপির মুখপাত্র নূপুর শর্মা তিনি একটি টিভি চ্যানেলের বিতর্কে তিনি নবীকে নিয়ে একটা বিতর্কিত মন্তব্য করেছিলেন, সেই মন্তব্য নিয়ে সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় গোলমাল হয়েছিল, আমাদের হাওড়া জেলাতেও হয়েছিল। তো শুভেন্দু অধিকারী ঠিক বেছে বেছে 21শে জুলাই দিনটাতেই হচ্ছে উলুবেড়িয়াতে একটি সমাবেশ ডাক দিয়েছিলেন এবং দেখা গিয়েছিল যে যতবারই হয়েছে শুভেন্দু নিজেই সেই কলগুলো দিয়ে দিয়েছেন 21শে জুলাইয়ের। তো সেখানে তিনি সেই সমাবেশে ছিলেন, যদিও সেদিন 21শে জুলাই সমাবেশের দিন মোটামুটি টিভি চ্যানেল মমতাময়ী থাকে এবং তৃণমূলময় থাকে, সারাদিন ধরে তৃণমূলের খবরই দেখানো হয়, কিন্তু তিনি চেষ্টা করেছেন। 2021 সালে অবশ্য 21শে জুলাই সমাবেশ হয়নি কোভিডের কারণে। তো 22 সালে এটা হলো। 23 সালে যেটা গত বছর 21শে জুলাই সমাবেশে ঠিক 48 ঘন্টা আগে বিজেপি একটি মিছিল ডাকলো কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা। সেই মিছিলে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ হাজির ছিলেন। মিছিলের শুরুতেই শুভেন্দু কল দিয়ে দিলেন যে 21শে জুলাই বিডিও অফিসে হচ্ছে ঘেরাও হবে, কারণ পঞ্চায়েত ভোটে লুট হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে তিনি প্রাক্তন করবেন, তিনি বিডিওদের দিয়ে ভোট লুট করিয়েছেন, তাই বিডিও অফিস ঘেরা হবে বলে তিনি মিছিলের শুরুতেই কল দিয়ে দিলেন যে 21শে জুলাই বিডিও অফিসে ঘেরাও হবে। তো সেই মতোই সেটা হয়েছিল কর্মসূচিগুলো। এবং এবছর যেটা হয়েছে, রবিবার দিন যখন তিনি রাজভবনের সামনে ভোট পরবর্তী হিংসা বা উপনির্বাচনে ভোট দিতে পারেনি যারা নিয়ে অভিযোগ, তাদেরকে নিয়ে যখন তিনি ধর্ণা কর্মসূচি করেছিলেন, সেই কর্মসূচি থেকেই তিনি ঘোষণা করে দিলেন যে 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস হবে এবং দুপুর 1টা থেকে বিভিন্ন থানায় থানায়, বিভিন্ন জেলায় থানায় থানায় গণতন্ত্র হত্যা দিবসের উপলক্ষে বিজেপি কর্মসূচি পালন করবে, গণতন্ত্র হত্যা দিবস পালন করবে।
তো এখন যেটা দেখা যাচ্ছে যে উনি ডাকার পরেই তার 3 দিন বাদেই শুভেন্দুর এই প্রয়াসটাতে জল ঢেলে দিলেন সুকান্ত মজুমদার। এখন জানি না সুকান্তবাবু শুভেন্দুর এই 21শে জুলাই সমাবেশ এলেই শুভেন্দুর বুকে চিনচিনানি যেটা হয় সেটা উপলব্ধি করেছেন কিনা, সেই উপলব্ধি করেই শুভেন্দুর এই ছকে জল ঢেলে দিয়েছেন কিনা। তো শুভেন্দু অধিকারীর এই ছকটাতে তিনি জল ঢেলে দিয়েছেন। বুধবার দিন বিজেপির যে রাজ্য কমিটির বর্ধিত সভা ছিল, তো সেই সভার পরে যখন সুকান্ত মজুমদার সাংবাদিক সম্মেলন করেন, সুকান্ত মজুমদার তখন বলেছেন যে শুভেন্দুবাবু এটা ওখানে বলেছিলেন, কিন্তু তিনি বলেছিলেন যে তিনি এটা পার্টির কাছে প্রস্তাব রাখবেন। তো পার্টি সেই প্রস্তাব উনি রেখেছেন, পার্টি সেই প্রস্তাবটাকে ওনার 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালন এইভাবে হবে না, 21 থেকে 26শে জুলাই পুরো সপ্তাহ জুড়েই হচ্ছে সেটা পালন হবে এবং যে জেলা যখন সুবিধা মতো তারা সেটা পালন করবে, পার্টিকুলার 21শে জুলাই বলে কিছু হবে না। এবং যেই নেতা যেদিন অ্যাভেলেবেল থাকবে যেই জেলায়, যেদিন শুভেন্দু অধিকারী যে জেলায় অ্যাভেলেবেল থাকবেন তিনি সেখানে উপস্থিত হবেন, তিনি নিজে মানে সুকান্তবাবু নিজে যেদিন অ্যাভেলেবেল থাকবেন তিনি সেদিন সেই জেলায় সেই কর্মসূচিতে হাজির হবেন। কিন্তু সেটা সপ্তাহব্যাপী কর্মসূচি, সেটা গণতন্ত্র হত্যা দিবস সপ্তাহব্যাপী কর্মসূচি হবে, পার্টিকুলার 21শে জুলাই নয়। এইটা তিনি সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছেন। সুকান্ত মজুমদার এক্স্যাক্টলি কি বলেছেন আমি একটু আপনাদের শুনিয়ে দেব।
21শে জুলাই পালন হবে এরকম ঠিক হয়নি। আমরা বলে দিই 21 থেকে 26 এর মধ্যে যে কোনো দিন পালন হতে পারে, যে জেলা তার নিজের সুবিধে মতো করবে। মানে আপনারা গণতন্ত্র হত্যা দিবসের জায়গায় গণতন্ত্র হত্যা বিরোধী সপ্তাহ বলতে পারেন।
এখন সুকান্ত মজুমদারের এই বক্তব্যের পরে হচ্ছে অনেকেই বলছেন 21শে জুলাই যে পরপর বছরগুলোতে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী একটা পাল্টা কর্মসূচি ডেকে দিচ্ছেন এবং তিনি নিজের উদ্যোগেই ডেকে নিচ্ছেন। এই ছকটা কি সুকান্ত মজুমদার ধরে ফেলেছেন যে শুভেন্দু অধিকারী সেদিনকে একটুখানি মিডিয়া ফোকাস নেওয়ার জন্য একটু যদি মিডিয়ার আলো শুষে নেওয়া যায়, অন্তত সেদিনকে তৃণমূলের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফোকাস সেদিন মিডিয়াতে থাকে সেখান থেকে দৃষ্টিটা একটু ঘুরিয়ে দেওয়া, একটু ফোকাস নেওয়া, সেটার জন্যই নাকি 21শে জুলাই সমাবেশ এলে শুভেন্দু অধিকারী যে একটা হেলো এতদিন ছিল, শুভেন্দু অধিকারী 21শে জুলাই সমাবেশ একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই মঞ্চে একটা অন্যতম আকর্ষণ, শুভেন্দু অধিকারী দু তিনখানা দপ্তরের মন্ত্রী, তিনি একটা বিরাট কনভয় নিয়ে 21শে জুলাই সমাবেশে আসছেন, তাকে পুলিশের লোক স্যালুট করছে, এই জিনিসগুলো শুভেন্দু এখন আর পাচ্ছেন না, সেটা থেকে কিছুটা একটু বুকে চিনচিনানি হতে পারে, যে কোনো মানুষেরই হতে পারে, আমি বলছি না হয় বলেই, আমি সেই জন্যই বলছি যে ওনার কি হয়। তো সেটা থেকে একটু অন্যরকম স্বাদ নিয়ে যে আমিও আছি 21শে জুলাই, আমিও পথে আছি, অন্যভাবে আছি, অন্য প্ল্যাটফর্মে আছি, কিন্তু আছি 21শে জুলাই। 21শে জুলাই যেহেতু তিনি এত বছর ধরে হচ্ছে তৃণমূলের মঞ্চে থেকেছেন, 21শে জুলাই তৃণমূলের মঞ্চে তিনি বক্তৃতা করেছেন, তিনি মঞ্চে উঠলেই হাজারো লোকের হাততালি পড়েছে, সেটা এখন আর পান না বলেই কি তিনি একটা অন্য কর্মসূচি বা কিছু নিয়ে 21শে জুলাই পথে আছেন, এটা বোঝাতে চান? সেই কারণে কি পরপর বছর 21শে জুলাই তিনি একটা করে কল দিয়ে দিচ্ছেন এবং সেটা পার্টির অনুমোদন ছাড়াই কল দিয়ে দিচ্ছেন? এই ছকে ধরা পড়ে গেছে, সেই কারণে কি সুকান্ত মজুমদাররা জেনে বুঝেই এবার শুভেন্দুর সেই ছকে জল ঢেলে দিলেন এবং পরিষ্কার বলে দিলেন যে তিনি প্রস্তাব দিয়েছেন, কিন্তু পার্টি সেই প্রস্তাব মানছে না। পার্টি বলেছে যে ওই দিন নয়, পার্টিকুলার সারা সপ্তাহ জুড়ে হবে। এখন জানি না সত্যি সত্যি শুভেন্দুর ছকটা তারা জেনে বুঝেই করেছেন নাকি তারা সুকান্ত মজুমদাররা নিজেরাই পার্টি সিদ্ধান্ত যারা সেটা তারা ভালো মনে করেছেন সেই বুঝেই করেছেন। এবং ভবিষ্যতে বা আগামী বছর 21শে জুলাই আবার শুভেন্দু এইরকম ধরনের কর্মসূচি ডেকে দেবেন কিনা তার জন্য আমরা নিশ্চিতভাবেই অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।